একের পর এক সোনার দোকানে চুরির ঘটনা ঘুম উড়িয়েছে স্বর্ণ ব্যবসায়ীদের। সাগরপাড়া জলঙ্গির পর এবার খোদ ডোমকলের রায়পুর এলাকার লক্ষ্মীতলায় সোনার দোকান থেকে খোয়া গেছে নগদ অর্থসহ বিপুল পরিমাণে সোনা বলে দাবি স্বর্ণ ব্যবসায়ী চিন্ময় মণ্ডলের। জানা গেছে, শনিবার রাতে ওই স্বর্ণ ব্যবসায়ীর বাড়ির বাইরে থেকে তালা ঝুলিয়ে ওই চুরির ঘটনা ঘটায় একদল দুষ্কৃতী। গোটা ঘটনা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
দোকান।
দোকানে তালা ভেঙে চুরি করেছে।
কিভাবে এরা ঢুকলো কিভাবে?
প্রাচীর টপকিয়ে।
পাঁচিল টপকেছিল। তারপরে?
তারপরে আমাদের ঘরে তালা দিয়ে দিয়েছে বাইরে থেকে।
হ্যাঁ।
দিয়ে তালা ভেঙে চুরি করে নিয়েছে।
কি কি নিয়েছে?
দোকানে যা ছিল সোনা দানা টাকা পয়সা সব কিছুই নিয়েছে।
মানে বুঝতে পারেননি?
না, কিছু বুঝতে পারিনি। সকালে উঠে দেখছি গেট খোলা দোকানে, আর আমাদের ঘরে সব বাইরে থেকে তালা মারা।
তারপরে আপনাদেরকে খুললো কে?
আমার স্বামী ছাদে উঠে নেমে খুলেছে।
আচ্ছা, তো মোটামুটি কত মানে লক্ষ চুরি হয়েছে?
কত লক্ষ আমি সঠিক জানি না, ও জানে।
আচ্ছা, তো মানে কখন চুরিটা হলো মনে হচ্ছে?
ওই তো ক্যামেরায় দেখা গেল 2:30টার দিকে।
2:30টার দিকে।
হুম।
ওটা কি চোর কি নির্দিষ্ট দেখা যাচ্ছে যারা চুরি করছে?
না, মুখ ঢাকা আছে, নিচটা দেখা যাচ্ছে, মুখটা বোঝা যাচ্ছে না।
তবে শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটলেও দোকানের মালিক বিষয়টি টের পায় রবিবার সকালে। এখন প্রশ্ন উঠছে, কেন সীমান্তের এই এলাকায় একের পর এক সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনা ঘটছে? ব্যবসায়ীদের দাবি, তাহলে কি কোনো বিশেষ চক্র এর পেছনে কাজ করছে? তাছাড়াও একের পর এক এমন ঘটনার পরও পুলিশ কেন কোনো কিনারা করতে পারেনি চুরি বা ডাকাতির? গ্রেপ্তার করতে কেন পারেনি কোনো অভিযুক্তদের? ফলে খুব স্বাভাবিকভাবেই ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের মনে ক্ষোভের পাশাপাশি দেখা যাচ্ছে প্রশ্নচিহ্ন।
আমরা ঘটনাটা যখনই শুনলাম, মানে একদম ভোরবেলায় উঠে আমরা জানতে পারি ব্যাপারটা। তো শুনে আমি আশ্চর্য হয়ে গেছি পুরো ব্যাপারটা নিয়ে। এরকম একটা ঘটনা ঘটতে পারে আমাদের একটা ধারণার বাইরে। আর আমাদেরও যেহেতু এরকম একটা ব্যবসা আছে, আমরা এই নিয়ে সত্যিই খুব আতঙ্কে আছি। মানে বুঝতে পারছি না যে ভবিষ্যতে মানে কীভাবে নিজেদেরকে সেফ রাখবো, এই ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত আছি আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শাটার বাইরে থেকে লক লাগানো আছে।
সবাই দেখলো যে ভিতর থেকেই করেছে ব্যাপারটা। তো হয়তো অনেক দিন ধরে যে করেছে ঘটনাটা ঘটিয়েছে, অনেক দিন ধরে হয়তো লক্ষ্য রেখেছে ব্যাপারটার উপরে। লক্ষ্য না রাখলে এরকম ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয় আমার মতে। তো এটা সত্যি চিন্তার ব্যাপার আমাদের কাছে একটা, কীভাবে ঘটনাটা ঘটে গেল। আর এরকম ধরনের ঘটনা পাস্টে আমাদের এই রায়পুর অঞ্চলে এরকম ধরনের ঘটনা ঘটেনি, আজকে যে ঘটনাটা ঘটেছে দেখতে পাচ্ছি আমরা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।